তাশাহুদে আঙ্গুল তোলেন না? তোলেন না? কখন? আশহাদু আল্লা ইলাহা। কেউ একবার তুলে থাকে, আমরা একবার তুলে রেখে দিই, কেউ এটা নামায় দেয়, আবার কেউ এটা উঠাউঠি করে, করে না? করে, শরীয়তে আছে, করবে। এইটা আপনি প্রত্যেক নামাজে আপনি উঠাচ্ছেন, সাক্ষ্য দিচ্ছেন, আল্লাহ আমি অন্তরেও বিশ্বাস করি তুমি এক, আমি মুখেও বলছি তুমি এক, আঙ্গুল দিয়েও আমি দেখাচ্ছি তুমি এক, তুমি ছাড়া কোনো আইনদাতা বিধানদাতা নাই। পাঁচ বছর ধরে আপনি সাক্ষ্য দিলেন, ফজর জোহর আসর মাগরিব ইশা জুমা তাহাজ্জুদের নামাজে নফল সুন্নত নামাজে আপনি সাক্ষ্য দিলেন, আঙ্গুল তুলে তুলে আল্লাহকে দেখালেন। পাশে আর একটা আঙ্গুল আছে, বলেন তো এই আঙ্গুল কি কোনোদিন তোলা লাগে নাকি? নামাজের ভিতরে আঙ্গুল তোলা লাগে? লাগে না। এই আঙ্গুলটা পাঁচ বছর পরে পরে কাজে লাগে। জাতির কাছে ম্যান্ডেট আসে, ও জাতি, নামাজের ভিতরে তুমি বলছো আল্লাহ এক, আল্লাহ ছাড়া আইনদাতা বিধানদাতা নেই, অতএব এই মা এই জমিন আলা লাহুল খলকুরাম, সৃষ্টি যার আইন চলবে তার, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম তো একমাত্র দিবেন তিনি যিনি আল্লাহ রাব্বুল আলামিন। বলেন ঠিক কিনা? জমিন কার? আইন চলবে কার? আল্লাহর জমিন আইনের জন্য যখন আপনাকে আহ্বান করা হলো, জনমত জরিপের জন্য যখন আপনার কাছে যাওয়া হলো, এদেশের অধিকাংশ মানুষ পাঁচ বছর আঙ্গুল তুলে তুলে যারা বলেছে আল্লাহ তুমি এক, আল্লাহ এক, অথচ পাঁচ বছর পরে আল্লাহকে চায় না, নবীর প্রেম চায় না, আল্লাহর জমিন আল্লাহর আইন কোরআন চালু হোক চাই না যারা, তাদেরকে আঙ্গুল দিয়ে সাক্ষ্য দিয়ে তাদেরকে ক্ষমতা বসায়। বিশ্বাস করেন, আমার ওস্তাদরা এখানে বসে আছে, আমি জোর করে বলতে পারি, এই আঙ্গুল যদি নামাজের জীবন আপনি একদিন না তোলেন, হয়তো আল্লাহ কিয়ামত আপনাকে পাকড়াও করবে না, কিন্তু আপনি আঙ্গুল দিয়ে যদি ইসলামের বিপক্ষে, আল্লাহর জমিনের দিনের বিপক্ষে যদি একবার রায় দিয়ে দেন, কিয়ামত পর্যন্ত আঙ্গুল তুলে আল্লাহর জান্নাত আপনি পাবেন না, অসম্ভব। আব্দুল্লাহ ইবনে উবাই বিন সলুলের কথা কে না জানেন? গাল ভরা দাড়ি তার, মাথায় সুন্দর টুপি তার, লম্বা জুব্বা তার। মরার দিন আগ পর্যন্ত লোকটা মুসলমান ছিল, মুসলমানদের মতোই কর্মকাণ্ড ছিল, নবীর মসজিদে নামাজ পড়তেন। মরণের পরেও বিশ্বনবী তার গায়ের জুব্বা খুলে দিয়েছিলেন তারে।
কাফনের জন্য নবীজি জানাজা উপস্থিত হয়েছিলেন, হাত তুলে দোয়া করেছিলেন। আল্লাহ পাক বলেন, হাবিব, একবার দুইবার না সত্তর বার দোয়া করলো, তার পক্ষে দোয়া কবুল হবে না নবী রে। আজকে যা হয়ে গেছে গেছে নবী, এরপরে এই জাতীয় মুনাফিকের জানাজায় তুমি জানার না আসো। কার জন্য দোয়া করছো নবী? কে কি অপরাধ করেছিল জানে? কি অপরাধ বলেন তো? ওহুদের যুদ্ধে যে মাওলানা দেখে আসছে ওহুদের প্রান্তর, আমরা গেছিলাম একসাথে, ওই যে ওইখানে হাজী সাহেব আছে, মদিনার মসজিদ থেকে খুব দূরে না, মদিনার অদূরেই ওহুদের পাহাড়, সেই পাহাড়ের পাদদেশে সত্তর জন শহীদ শুয়ে রয়েছেন, কাঁটাতারের বেড়া দিয়ে ঘিরে রেখেছে সৌদি সরকার। লক্ষ লক্ষ মানুষ যাচ্ছে, চোখের পানি দিয়ে বুক ভাসাচ্ছে, স্মৃতিচারণ করছে। এই ওহুদের পাহাড়ের গর্তে বিশ্বনবীর মাথার উপর এমন করে পিটিয়েছে, লোহার হেলমেট ভেঙে মাথার ভিতরে ঢুকে গেছে, টান দিয়ে বের করা যাচ্ছিল না। নবীজি বেহুশ হয়ে গেছে, ওরা টান দিয়ে গর্তে ফেলে বলেছে কুতিলা মোহাম্মদ, মোহাম্মদ শেষ হয়ে গেছে। আমির হামজা সেই ওহুদের পাদদেশে শুয়ে আছে, বুকটা ফেড়ে কলিজা টান দিয়ে বের করে হেন্দা চিবিয়ে চিবিয়ে খেয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে ভেকচি দিয়ে তাকিয়েছে। আল্লাহর হাবিব এই দৃশ্য সইতে পারছিলেন না। এই ওহুদের যুদ্ধে এক হাজার লোক নিয়ে বেরিয়েছিলেন নবীজি। এই আব্দুল্লাহ ইবনে উবাই দাড়িওয়ালা টুপিওয়ালা, এই পাঞ্জাবিওয়ালা সুতানাতে অভিযোগ দিয়া নবীজির সাথে তর্ক বাঁধিয়ে তিনশো লোক নিয়ে ফিরে আসলেন। আচ্ছা, এই যে তিনশো লোক নিয়ে ফিরে আসলো, তাতে নবীর উপকার হলো না ক্ষতি হলো? কি হলো বলেন? ক্ষতি হয়ে গেল। প্রকারান্তরে লাভ হলো কার? কাফেরদের। কি ঠিক না? কাফেরদের লাভ হলো। প্রিয় ভাইরা, ইসলাম হেরে গেল, কাফেররা বিজয় হলো। এই লোক যতদিন বেঁচে ছিল, নামাজ ছিল, রোজা ছিল, দাড়ি ছিল, সব ছিল ইসলামের পক্ষে, কিন্তু জাতি গঠনে, কোরআনের সমাজ কায়েমের আন্দোলনে তার চিন্তা, চেতনা, বুদ্ধি, ফিকির সব ছিল কাফেরদের পক্ষে। বাংলাদেশে বহু আব্দুল্লাহ ইবনে উবাই বিন সুলুলকে দেখা যায়, তার নামাজ আছে, রোজা আছে, চোখের পানি আছে আল্লাহর জন্য, কিন্তু পাঁচ বছর পরে পরে সমাজ পরিবর্তনের যখন ডাক আসে, তখন ইসলাম চাই না যারা, রাজনৈতিক সহযোগিতা তাদেরকেই দেয়। কি ঠিক কিনা বলেন?
সম্মানিত ভাইয়েরা আমার, সোনামানিক যুবকেরা, তরুণেরা, আল্লাহর গোলামেরা, এই সমাজে শান্তি আসবে না ততদিন আল্লাহর জমিন আল্লাহর বিধান কায়েম হবে না যতদিন। এই জন্য আল্লাহ পাক এই কাজের গুরুত্ব দিয়ে বললেন, শোনো, এই কাজ যারা করবে, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস। আল্লাহর কাছে ওই মানুষগুলি বেশি প্রিয় যারা সীসা ঢালা প্রাচীরের মতো তার জমিনে কোরআনের বিধান কায়েমের আন্দোলন করে। কারণ কোরআনের আলো জ্বললে অশান্তি দূর হবে, মানুষ ক্ষুধা দারিদ্র্যের মোকাবিলা করে শান্তির সমাজ প্রতিষ্ঠিত হবে। আল্লাহ সৃষ্টি জীব, আল্লাহ এই পৃথিবীর সমস্ত সৃষ্টিকে এত পছন্দ করেন। নবী আমার বলেন, তোমরা যদি সৃষ্টির প্রতি দয়া করো, স্রষ্টা তোমাদের প্রতি দয়া করবে। একজন নারী বিপদগামী জাহান্নামী একটা কুকুরকে পানি পান করিয়েছিল, আল্লাহর কাছে এত ভালো লাগলো, আল্লাহ জাহান্নামের তালিকা থেকে নাম মুছে দিয়ে জান্নাতের তালিকায় তার নাম তুলে দিলেন। কেন? আল্লাহ পাকের এক সৃষ্টির সেবা করেছে, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইয়েরা, আজকে বাংলাদেশকে যদি ক্ষুধা দারিদ্র সন্ত্রাস মুক্ত বাংলা করতে হয়, তাহলে রসুলের আদলে কোরআনে একটি সমাজের মাধ্যমেই এ সমাজ থেকে হানাহানি মারামারি দূর করা সম্ভব। আল্লাহ পাক বললেন, সারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাহ, প্রতিযোগিতা করো, দৌড়াও জান্নাতের দিকে, ক্ষমার দিকে, যেই জান্নাতের প্রশস্ততা আকাশ ও জমিনের চাইতে বিস্তীর্ণ। বদরের প্রান্তরে ছুটে আসলো তিনশো এগারো জন। আল্লাহর হাবিব তাদেরকে নিয়ে জিহাদের ময়দানে যাবেন, রওনা দেবেন। আরো দুইজন ছেলে, একজনের বয়স এগারো বছর, একজনের বয়স তেরো বছর। আরো কিছু কম বেশি বর্ণনা আছে, কিন্তু তেরোর ওপরে না। তারা এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনারা যাচ্ছেন জিহাদের ময়দান আল্লাহর জান্নাতের জন্য, মা আমাদেরকে বলেছে তোমরাও যাও জান্নাতের পথে। আল্লাহর হাবিব বললেন, তোমরা ছোট মানুষ, যুদ্ধে গিয়ে কি করবা? তোমাদেরকে তো নেওয়া যাবে না, এটা ইসলামের কঠিন যুদ্ধ, প্রথম যুদ্ধ। দু ভাই মিলে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মা বড় আশা করে পাঠিয়েছে, আমাদেরকে যদি না নেন মা বড় ব্যথা পাবে। দুইজনের মধ্যে নবী অন্তত একজনকে আপনি নিতে পারেন, আমাদের মধ্যে যিনি বড় তাকে অন্তত নেন, মা সান্ত্বনা পাবে।
আল্লাহর হাবিব তাদের কথা শুনে বড়জনকে অনুমতি দিলেন। ছোটজন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যুদ্ধের ময়দানে কে বড় কে ছোটটা বড় কথা নয়, যুদ্ধের ময়দানে শক্তির প্রয়োজন। কি ঠিক না? যুদ্ধে কি বড় দাড়ির দরকার না শক্তির দরকার? শক্তির দরকার। দেখলেন না বাংলাদেশে, এই বাংলাদেশে বিএনপির মতো বিশাল দল স্বৈরাচারকে তাড়াতে পারল না, হেফাজতের মতো শক্তিশালী দল তাদেরকে তাড়াইতে পারল না, জামাত ইসলামের মতো সুসংগঠিত দল তাদেরকে তাড়াইতে পারল না। আমাদের দেশের খুদে খুদে ছাত্র জনতা যে বিপ্লব ঘটালো, ওদের বিপ্লবে স্বৈরাচারী দেশ থেকে পালায়ে গেল। পড়েন মারহাবা। আল্লাহর ওলি আমরা এজন্য বলি আল্লামা সাঈদীকে, আপনাদের মনে থাকার কথা, উনিশশো ছিয়ানব্বই সালে ক্ষমতায় এসে তিনি ডক্টরেট ডিগ্রি নিতে লাগলেন। দশটা ডক্টরেট ডিগ্রি তিনি নিয়েছিলেন। আমার একটা জিনিস আশ্চর্য লাগে, কেউ একবার ডক্টরেট ডিগ্রি করলেই লোকেরা তাকে ডক্টর বলে, অথচ আমি কোনোদিন আওয়ামী লীগ নেতাদের মুখেও শুনলাম না, সাংবাদিকদের মুখে শুনলাম না ডক্টর শেখ হাসিনা, আমি কোনোদিন শুনিনি। আপনারা শুনেছেন? অথচ সে দশটা বিষয়ের ওপরে সে ডক্টরেট নিয়েছিল। সাঈদী সাহেব তখন বলেছিলেন, গরুর গোস্ত শুকুনকে যদি কিনে খাওয়া লাগতো তাহলে ছয়শো টাকা দরের গরুর গোস্ত শুকুন কিনে খেতে পারতো না। মরা গরুর গোস্ত কিনতে হয় না তো, ইচ্ছা মতো খায়। উনি বলছেন লেখাপড়া করে যদি ডিগ্রি নাও লাগতো, দশটা ডিগ্রি নয় একটা ডক্টরের ডিগ্রি কপালে জুটতো না, ঠিক কিনা বলেন? শেষখানে তিনি বলেছেন দশটা নিলে হবে কি, অনলাইনে সার্চ করে দেখবেন সাঈদীর হুঙ্কার, দশটা নিলে হবে কি, আসল ডিগ্রি এখনো বাকি আছে, আপনি মহাপ্রতারক হিসাবে জাতি আপনাকে ডক্টরেট ডিগ্রি দেবে, ঠিক কিনা বলেন? সাঈদী সাহেবের ইন্তিকালের মাত্র এক বছর পরে গোটা জাতি তাকে মহাপ্রতারক হিসাবে ডিগ্রি দিয়ে বিদায় করে দিয়েছে। গোটা বিশ্বের মানুষ এখন জানে এই মহিলা ছিল মহাপ্রতারক, ঠিক কিনা বলেন? তো যুদ্ধের ময়দানে কি লাগে? শক্তি লাগে। ছোটটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, বড় হতে পারে, আমার গায়ে যদি শক্তি বেশি থাকে কেন নেবেন না? জান্নাতের জন্য প্রতিযোগিতা কারে বলে? আল্লাহর খক জান্নাতের জন্য প্রতিযোগিতা কেমন হয়? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, লড়াইয়ে দেখেন, আমি যদি তারে লড়াই করে পারি কেন আপনাকে আমাকে নেবেন না?
নবীজি ছোট্ট শিশুর কথা শুনে আবেগ আপ্লুত হচ্ছেন আর বললেন, সত্যি তো কথা ঠিক, তুমি কি তারে লড়াই করে পারবে বলে লাগায় দেখেন। নবী বলছে, ঠিক আছে একটু লড়ো। ছোটটা বড়টার গলা ধরে কানের কাছে মুখ লাগিয়ে বলে, ভাইয়া আমিও জানি তোমাকে আমি লড়ে পারবো না, কিন্তু তুমি তো আল্লাহর জান্নাতের জন্য এই কাফেলায় তুমি নাম তোমার বিজয় হয়ে গেছে, তোমার নাম লিখিয়ে দিয়েছে, তোমাকে বাদ দেবে না। ভাইয়ারে একটু সুযোগ যদি করে দাও, আজকের ময়দানে তুমি যদি একটু হেরে গিয়ে আমাকে সুযোগ করে দাও, তুমি আমি এক জান্নাতের অধিবাসী হয়ে যেতে পারবো। আল্লাহু আকবার। প্রতিযোগিতা কারে বলে? জান্নাতের স্বপ্ন যারা দেখেছে, কি স্বপ্ন তারা দেখেছিলেন, নবীজি তাদের এই পরামর্শ শুনে মুগ্ধ হয়ে গেলেন আর বললেন, ঠিক আছে, লড়াই করা লাগবে না, যাও, তোমাদেরকে আমি অনুমতি করে দিলাম। আল্লাহ এই ক্ষুদে সৈনিক দিয়েই ইসলামের বিজয়ের সূচনা করেছিলেন। ইসলামের সবচাইতে বড় সন্ত্রাসী আবু জেহেলকে এই ছোট্ট দুভাই সর্বপ্রথম আঘাত করে তার ঘোড়ার পা কেটে দিয়ে জমিনে ধরাশায়ী করেছিল। পরবর্তীতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে তার কল্লা কেটে আলাদা করে তার কানের ভিতরে শিখ ঢুকায় টানতে তাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাজির করলেন। পড়েন আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা আমার, স্বপ্ন কারে বলে? আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আম্মার, ইয়াসির এবং সুমাইয়া কালেমা পড়েছে, বাবা মায়ের চোখের সামনে আম্মারকে কি পিটান পিটালো। মা বলতেছে, আম্মার তোর কাছ থেকে আমি ইসলামের কথা শুনেছি বাপ, ওদের পিটন খেয়ে মরে যাবি, কালমা ছাড়বি না, জান্নাতের পথ ছাড়া যাবে না, এটাই চূড়ান্ত রাস্তা। ইয়াসারকে বেঁধে রেখেছে, দুটো পা উটের সাথে বেঁধে দিয়ে দুই দিকে চালিয়ে দিচ্ছে। একজন স্ত্রী সব সইতে পারে, স্বামীর এই কষ্ট সইতে পারে না। নবীজি আমার দূর দিয়ে যাচ্ছেন, আম্মারের পরিবারের উপর অত্যাচার হয়, আল্লাহর হাবিব চোখ দিয়ে পানি পড়ছে, বলার কিছু নাই। দূর থেকে শুধু বলেন, সাবরান আলা ইয়াসির আন্না মাউইদুকুমুল জান্নাত, ধৈর্য ধরো, সবর করো, ইয়াসিরের পরিবার তোমাদের জন্য আল্লাহর জান্নাত অপেক্ষা করছে।
নবীর কণ্ঠে জান্নাতের কথা শুনে সুমাইয়া পাথর হয়ে গেলেন, শোককে শক্তিতে পরিণত করলেন। স্বামীও গেল, সন্তানও গেল, তার উপর নির্যাতন শুরু হলো। হাজার নির্যাতনে তিনি নিজের জীবনকে আল্লাহর রাহে সঁপে দিয়েছেন, জান্নাতের পথ থেকে আসেন নাই। গতকালকে বাংলাদেশ কওমি ছাত্র পরিষদের উদ্যোগে সারা দেশে হাদিস পাঠ প্রতিযোগিতা তারা করছে। তারা বলছে যে বাংলাদেশে কোরআনের প্রতিযোগিতা বহু প্রতিযোগিতা হয়, কিন্তু এদেশে হাদিসের কোনো প্রতিযোগিতা হয় না। এই জন্য লক্ষ লক্ষ কোটি কোটি হাফেজ আছে কোরআনের, কিন্তু হাদিসের হাফেজ নাই। তারা উদ্যোগ গ্রহণ করেছে যে তারা হাদিসের ওপরে এই প্রতিযোগিতা নেবে। তো চাঁপাইনবাবগঞ্জ এটা আবার নিচ্ছে বিশেষ করে কাউমি ছাত্রদের উপরে। তো দুই ভদ্রলোক আসছিল, একজন চট্টগ্রাম থেকে আর একজন পঞ্চগড়ে তার বাড়ি, ঢাকায় থাকে ওরা। তো ওরা এসে মোকদ্দমায় বলছিল, ভূমিকায় বলছিল যে কাউমি মাদ্রাসায় দাওরা পাশ করে, তাকমিল করে, তারপরে মানে ওদের শেষ লেখাপড়া। ওনারা বলছেন যে এরকম আরো অসংখ্য আলেমকে দেখেছি দাওরা হাদিস পাশ করে ফেলেছে, কিন্তু দশটা হাদিস মুখস্থ শোনাতে পারে না। হাদিস বলতে পারে, সনদ পারে না, মতন পারে না, রাবির নাম উচ্চারণ করতে পারে না। হাদিস একখান বলে আসসালাতু মেরাজুল মুমিনিন, কিন্তু এই হাদিসের রাবিকে এটার মানে হ্যাঁ কোন গ্রন্থে আছে, হাদিসটার মান কি, সহি না জয়ীফ, এটা ধরলে আর বলতে পারে না। এই জন্য ওনারা বলছেন আমরা সিদ্ধান্ত নিয়েছি এই সমস্ত প্রতিযোগিতার মাধ্যমে হাদিসের উপরে যাতে এটা দখল থাকে, কমসে কম ন্যূনতম কিছু হাদিস যাতে মুখস্থ থাকে। তো ওদের সিলেবাসে দিয়েছে একশোটা হাদিস দিয়েছে, একটা ছোট্ট বই দিয়ে একশোটা হাদিস দিয়েছে, একেবারে সনদ মতন সহ হাদিসের জীবনী বিভিন্ন প্রকারে দিয়েছে। তো জেলা পর্যায়ে গতকালকে তাদের বাছাই হয়েছে। তো আমার ছোট ছেলেটা দ্বিতীয় স্থান অধিকার করেছে, আলহামদুলিল্লাহ। তা আমি ওকে জিজ্ঞেস করছি, আমার ওই ছোট ছেলেকে, ও খুব মাদ্রাসায় খুব ডিস্টার্ব দেয়, যায় যায় না। তা আমি ওকে জিজ্ঞেস করছি, আব্বু কয়টা হাদিস মুখস্থ হয়েছে? তো সেদিন বোধ হয় মানে যখন ওদের নার্সিং শুরু হয়েছিল তার পাঁচ দিন পরে আমি জিজ্ঞেস করছি কয়টা হাদিস হয়েছে, বলছে আব্বু সত্তরটা হয়ে গেছে। সত্তরটা হাদিস, আমি যে মুখস্থ করতে হয় কয়টা, করছে একশোটা, তা এখন সত্তরটা হয়ে গেছে। পরে শুনলাম যে না, পুরোটা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। তো এটা কেন হয়েছে? ওর সাথে আরও হয়েছে, আরও যারা ছিল তাদেরও একশো করে হাদিস মুখস্থ হয়েছে। এটা কেন হয়েছে? ওই যে পুরস্কার ঘোষণা করা হয়েছে, জেলায় যদি টিকো পুরস্কার দেওয়া হবে, সনদ দেওয়া হবে, আর বারোশো পনেরোশো টাকা দেওয়া হবে।
বিভাগে যদি তোমরা টিকতে পারো প্রত্যেককে পাঁচ হাজার করে টাকা দেওয়া হবে, আর কেন্দ্রে যদি তোমরা টিকতে পারো তাহলে জাতীয় ফোরামে তোমাদের কথা বলতে দেওয়া হবে, আর প্রত্যেককে সনদ দেওয়া হবে, পঁচিশ হাজার করে টাকা দেওয়া হবে, পর্যায়ক্রমে তোমাদের আরও ওমরার ব্যবস্থা করে দেওয়া হবে। তাহলে এই যে তারা কঠোর পরিশ্রম করছে কিসের জন্য? পুরস্কার, পুরস্কার ঘোষণা করা হয়েছে। আল্লাহ পাক বলছে সারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাহ আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। প্রতিযোগিতা করো জান্নাতের, তোমরা যদি এই প্রতিযোগিতা করতে পারো আমি তোমাদেরকে ক্ষমাও দেব, জান্নাত দেব, এমন জান্নাত যেই জান্নাতের প্রশস্ততা আকাশ ও জমিনের চাইতেও বিস্তীর্ণ। বলবার উদ্দেশ্য হলো এই, দুনিয়ার সামান্য একটা প্রতিযোগিতায় আপনি মোটরসাইকেল পাবেন, আপনি প্রাইভেট কার পাবেন, আপনি আমেরিকায় সফরের টিকিট পাবেন, চীন জাপান সফর করতে পারবেন। এই জন্য আমার উস্তাদ দিন নাই রাত নাই, চোখে ঘুম নাই, শুধু পড়ার শুধু পড়া পারতেই হবে, আমেরিকার টিকিট আমাকে নিতে হবে। অধ্যাপক জাহাঙ্গীর আলম দিন নাই রাত নাই, শুধুই পড়ে আর পড়ে, কারণ উমরার টিকিটটা তারে নেওয়াই লাগবে। বন্ধুরা আমার, আমেরিকা যান, ব্রিটেন আর ফ্রান্স যেখানেই যান, আল্লাহ পাকের জান্নাত নবীজি বলছেন কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি, জান্নাত কত সুন্দর কোনো হৃদয় কোনোদিন অনুভব করতে পারবে না। বলেন ঠিক কিনা? ওই জান্নাতের প্রয়োজন আমাদের আছে না নাই? বলেন আছে না নাই? ওই জান্নাত পেতে হলে প্রতিযোগিতায় আসতে হবে বন্ধু। আল্লাহ পাক বলছেন প্রতিযোগিতা করো জান্নাতের জন্য, এমন জান্নাত যার প্রশস্ততা আকাশ ও জমিনের জন্য, আর এটা আমি মুমিনদের জন্যই তৈরি করেছি, মুত্তাকিদের জন্য আমি জান্নাত রেখেছি। পড়েন আলহামদুলিল্লাহ। প্রতিযোগিতা করেছিলেন সাহাবায়ে কেরাম, প্রতিযোগিতা করেছিলেন তাবে তাবিন আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম। প্রতিযোগিতা আজও চলছে বাংলাদেশেও। আব্দুল মালিক প্রতিযোগিতা করেছিলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি রক্তে লাল করেছিলেন। আব্দুল মালিক বলেছিলেন এই বিশ্ববিদ্যালয়ে ধর্ষণ চলবে না, চাঁদাবাজি চলবে না, ইসলামের শিক্ষা আনতে হবে। ইসলামের শিক্ষার কথা বলতে গিয়ে সেদিন আব্দুল মালিককে পিটিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় রক্তাক্ত করে। আমাদের এই পাশেই বগুড়া জেলা ধুনটে তার বাড়ি ছিল। মেধাবী ছাত্রটারে পিটায়া মাথা ভেঙে দিয়ে মগজ বের করে দিয়েছিল। ওরা চিন্তা করেছিল ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাচ্যের অক্সফোর্ড, এখানে ইসলাম থাকতে পারে না, ইসলাম আসতে পারে না। আব্দুল মালিকের চলে যাওয়ার কয়েক যুগ পরে আল্লাহ পাক সেই বিশ্ববিদ্যালয় ইসলামের হাতে তুলে দিয়েছেন। পড়েন আলহামদুলিল্লাহ। কদিন আগে ডাকসুর নির্বাচন দেখলেন না? কার হাতে?
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জসিমউদ্দিন মানিকের অহংকারে শত নারীর ধর্ষণে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পবিত্র মাটি অপবিত্র হয়েছিল। প্রতিবাদ করার সুযোগ ছিল না। আবরার ফাহাদের রক্তে ভেসে গিয়েছিল বিশ্ববিদ্যালয়ের বারান্দা, সন্ত্রাসীদের অভয়ারণ্যে পরিণত হয়েছিল। তারা ভেবেছিল এখানে কোনো প্রতিবাদী কেউ আসতে পারবে না। আল্লাহ সে বিশ্ববিদ্যালয়টাও ইসলামের হাতে তুলে দিয়েছেন। পড়েন আলহামদুলিল্লাহ। তোমরা চোখ কচলচ্ছর বলছো, আগের কালে চাচা ওবায়দুল বলছিল এরা কারা, বলছিল না? ওর একটা ডায়লগ ছিল, এরা কারা, কোত্থেকে আসলো? এই নির্বাচনের পরও আব্দুল মানে ওবায়দুল কাদের উত্তরসূরিরা বলছে যে এত ভোট কোথা থেকে আসলো, কোথার থেকে আসলো বোঝো না। নবীজির প্রতি ওহী নাজিল হলো, আল্লাহর হাবিব ভয় পেয়ে গেলেন, কারণ এমন চিত্র তিনি কখনো দেখেন নাই। ভয় পেয়ে গেছেন, শরীরে জ্বর, ঘরে ফিরে বললেন, খাদিজা আমি বোধহয় মারায় যাব। আম্মা জান খাদিজা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি মরবেন না, ধ্বংস হবেন না, আপনি তো এতিমের পাশে থাকেন, গরিবের পাশে থাকেন, ক্ষুধার্ত মানুষের সাথে থাকেন, অতএব আপনি কোনোদিন ধ্বংস হবেন না। তার মানে বোঝা যায় যারা গরিব মানুষের খাবারের ব্যবস্থা করে, এতিমের সেবা করে, যারা ক্ষুধার্ত মানুষের পাশে থাকে, তারা কোনোদিন ধ্বংস হয় না। ও ভাই, তোমরা যাদেরকে নিয়ে ষড়যন্ত্র করছো, চিন্তা করছো, এরা তাদের বুকে রক্ত দিয়ে এদেশের হাজার হাজার ছাত্র জনতার জীবন বাঁচানোর জন্য রক্তদানের কর্মসূচি নিয়েছে, ঠিক কিনা বলেন? মামলার ভয় দেখিয়ে সহপাঠীর পকেট কেটে হাজার হাজার টাকা যখন ডাকাতি করেছ, এই সদস্য এই কাফেলার সদস্যরা মেধাবী ছাত্রদের, গরিব ছাত্রদের বিনা পয়সায় প্রাইভেটের ব্যবস্থা করে দিয়েছে, নিজের ঘরে তাদের থাকার ব্যবস্থা করে দিয়েছে। তোমরা যখন নারী ধর্ষণ করে, তাদেরকে বেইজ্জত করে, স্বামীর কাছে একটা অসতী নারী উপহার দিয়েছ, মায়ের কাছে একজন ধর্ষিতা মা উপহার দিয়েছ, এরাই তখন জীবনের ঝুঁকি নিয়ে ওই নারীদের পাশে দাঁড়িয়ে সতীত্ব বাঁচানোর চেষ্টা করেছে। ওরা যখন সুযোগ পেয়ে গেছে, তাদের দুর্দিনের সাথীদেরকে তারা সুযোগ করে দিয়েছে। বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? স্বৈরাচারের পতন হলো। এদেশের ইসলাম ওনাদের প্রধানকে ডেকে গণভবনে ডাকলো, বন্ধুরে তোমার হিংসার কোনো কারণ নেই, এ মানুষরাই তো বাংলাদেশে অনাথ অসহায় ক্ষুধিত মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছে।
পঁয়ষট্টি বছর বয়সের এই বৃদ্ধ মানুষ কমর জল পানিতে আটার বস্তা, খাবারের বস্তা নিয়ে বন্যার্ত মানুষেরই কাছে ছুটেছে। যেখানে অসহায় সেখানে ছুটে গেছে। এই জুলাই যোদ্ধা যারা জীবন দিয়েছে, প্রত্যেক পরিবারকে দুই লক্ষ করে টাকা দিয়েছে, আবু সাইদের ঘর বাড়ি বানিয়ে দিয়েছে। এ জাতীয় অসংখ্য গরিব মানুষের, ক্ষুধার্ত মানুষের পাশে খেদমত করেছে যারা, আর যাই হোক ধ্বংস হয়ে যাবে না তারা। ঠিক কিনা বলেন? বাঁচতে যদি হয় আসো বন্ধু কল্যাণের কাজ করো, আসো বন্ধু মানবতার কাজ করো। নবীজি বলছেন খয়রুন্নাস মাইয়ান ফাউন্নাস, মানুষ তো সেই ভালো যে মানুষের উপকার করে। কি ঠিক কিনা বলে? একটা মানুষ কি অসভ্যতা, বর্বরতা, কটা টাকার জন্য মানুষ মারতে পারে। শার্ট প্যান্ট খুলে নিয়েছে, বাঁচার আকুতি করছে, ওরা পিটিয়ে নিহত করে দিয়েছে। লোকটা অলরেডি মারাই গিয়েছে, পাথর তুলে তুলে তার মাথার ওপরে, বুকের ওপরে মেরে বুকের ওপরে নাচানাচি করছে। এমন দৃশ্য পৃথিবীর মানুষ দেখেছে কি? ঠিক কিনা বলেন? মানুষের ওপর জুলুম করলে আল্লাহ জুলুম করার সুযোগ তোমাকে চিরদিন দেবে। এই জন্য আজকের তাফসীর মাহফিল থেকে বিনয়ের সাথে আহ্বান করতে চাই, মরতে তোমাকেও হবে বন্ধু, জবাব দিতে হবে তোমাকে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেকের মরণ আছে, মরণের পরে রবের কাছে ফিরে যেতে হবে। কোরআন ধরো, কোরআন পড়ো, কোরআনের কাছে আসো, আল্লাহ তোমাদেরকেও জাতির খেদমত করার সুযোগ করে দিবেন। বলেন ঠিক কিনা? সবশেষে আপনাদেরকে বলতে চাই, সম্মানিত মুসল্লিরা, আল্লাহর দ্বীনের গোলামেরা, মায়েরা, বোনেরা, আল্লাহর হাবিব বলেন নামাজ রোজা সব ছিল, আল্লাহ জমিন আল্লাহর কোরআন কায়েম হোক, এই পরিকল্পনা যাদের ছিল না, নবী আমার বলেন তাদের মরণ হবে জাহেলিয়াতের মরণ, তাদের মরণ হবে মুনাফিকের মরণ। আমরা কি মুনাফিক হয়ে মরতে চাই? জাহেল হয়ে মরতে চাই? চাই? নবীজি আরো বলছেন, নিজের নাফসকে নিজের গোলামি বানাই দিল আর পরকালে ভালো কিছু আশা করলো, ওর থেকে বড় আহম্মক মূর্খ আর কেউ নাই। জ্ঞানী তো তারাই যারা নিজের নাফসকে দমন করে এবং আল্লাহর বিধান অনুযায়ী জীবন পরিচালনা করে, আখেরাতে তারা নাজাত কামনা করে, এরাই হচ্ছে জ্ঞানী। আচ্ছা, আপনারা যদি রাজশাহী যান তাহলে সকালবেলায় যাবেন, বিকালে চলে আসবেন, নাকি বলেন? তো এখন সকালবেলায় যাবেন, বিকেলে চলে আসবেন। বেরিয়েছেন বালুগ্রামের মোড়ে, এই হাতে একটা ব্যাগ, এই দিকে আর একটা ব্যাগ, আর ঘাড়ের মধ্যে আর একটা ব্যাগ। ভাই কোথায় যাবেন? বলে রাজশাহী। কি এগুলি? বলে এই শার্ট প্যান্ট, তারপরে বালিশ কম্বল। কোথায় যাবেন? রাজশাহী। কখন যাবেন? বিকেলে চলে আসবো। আরে পাগল, যাচ্ছেন রাজশাহী, আর এত কাপড় চোপড় লাগে নাকি?
কি বলবে না বলবে না? এবার যাচ্ছেন আপনি আমেরিকা, দুবাই, কোরিয়া, তিন বছরের মতো চার বছরের মতো যাচ্ছেন, একটা শার্ট একটা প্যান্ট গায়ে দিয়ে চলে আসছেন। বালুগ্রামের মোড়ে দাঁড়িয়েছেন, লোকেরা জিজ্ঞেস কোথায় যাবে, বলছে আমেরিকা। আমেরিকা যাবে কতদিনের জন্য? বলছে তিন বছর তো থাকবো। তুই আমেরিকা যাবে, তোমার কাছে কোনো ব্যাগ নাই, পোটলা নাই, পাটলি নাই, শার্ট নাই, প্যান্ট নাই, আটা নাই, ছাতু নাই, কি এটা পাগল নাকি তুমি? তার মানে কি, সফর যদি লম্বা হয় প্রস্তুতিটা ব্যাপক হতে হয়, সফর যদি কম হয় প্রস্তুতিটা দুর্বল হলেও চলে, নাকি বলেন? এই দুনিয়া কি স্থায়ী না অস্থায়ী? এই দুনিয়া হচ্ছে একটা সফরের জায়গা। এই দুনিয়ায় আপনার এত কিছুর প্রয়োজন নাই, যা আখেরাত হচ্ছে আপনার অনন্তকাল। ওই জীবন এত ব্যাপক, ওই জীবনের জন্য কোনো প্রস্তুতি নাই। আর ওই যে সকালে যাবে বিকালে যাবে, তাই তিনটা পোটলা, এ পাগলের ছাড়া আর কিছু। যেখানে অনন্তকাল থাকতে হবে, সে অনন্তকালের জীবনের জন্য আমাদের কোনো প্রস্তুতি নাই। দুদিনের দুনিয়ার জন্য আমাদের প্রস্তুতির অভাব নেই। সম্মানিত ভাইয়েরা, এজন্য আখেরাতের প্রস্তুতি নেই। আমরা প্রত্যেকে ভালোর সাথে থাকবো ইনশাআল্লাহ। আপনি নামাজে যাচ্ছেন, তাহাজ্জুদ পড়তে যাচ্ছেন, দেখলেন একটা ছেলে খালি ডাবের গাছে উঠার জন্য খুব মানে চেষ্টা করছে, কিন্তু উঠতে পারে না। তো লাইট মেরে দেখলেন যে ছেলেটা ডাবের গায়ে, এই বাবা কি ব্যাপার? বলছে ডাবের গাছে উঠবো তো উঠতে পারছে না। তা আপনি তাহাজ্জুদ গোজারি মানুষ, নরম দিলেন মানুষ, আপনার মনে দয়া লাগলো, আপনি ওকে একটু ধাক্কা দিলেন। তো রাতে যে ডাব পাড়তে এসছে, তো নিজের বাপের ডাব পাড়তে এসছে নাকি? কথা বলছেন না। রাতে যে ডাব পাড়তে এসছে, তোর বাপের কাছে ডাব পাড়তে এসছে। তো আপনি যে ধাক্কা দিলেন, তো আপনি নরম সরম মানুষ, ধাক্কা দিয়ে দিলেন। এবার সে উঠে ডাব পাড়ে খাইয়ে দেওয়া বাড়ি চলে গেল। আর আপনি মসজিদে যায় তাহাজ্জুদের নামাজ পড়ে খুব কান্নাকাটি করলেন। বলেন তো আপনার কি কোনো গুনাহ টুনা হবে? হবে? কেন? আপনি তো ডাবের পানি খাননি, খেয়েছেন কি? তো গুনাহ।